আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আসলে ভিডিও করব করব করে ভিডিও করা হয় না। তো আজকে বলতে গেলে কয়েকদিন থেকে শীত পড়ছে প্রচুর। তো শীতে মুরগিগুলোকে, মানে যত ফ্যান্সি আমার মুরগি আছে সবগুলোকে রোদ্রে ছেড়ে দিয়েছি, বাইরে খামারের বাইরে করে দিয়েছি, যাতে করে সবাই একটু রৌদ্র পায়। আর রোদ্রে তাপ পেয়ে অনেক খুশি, মানে ছাড়া থাকলে প্রচুর খুশিতে এদিক এদিক সেদিক উড়াউড়ি করে, খুব ভালো লাগে দেখতে। আর মোটামুটি বয়স হয়ে এসছে আমার এগুলা, মোটামুটি আর 1.5 মাস পরে ডিম দিবে সবাই। মোটামুটি 3 মাস প্লাস হয়ে গেছে। ও সরি, 1.5 মাস, 2 মাস লাগবে এখনও। 3 মাস প্লাস মানে 3.5 মাস, ওই 1.5 মাস মতোই, 1.5 মাস হলে এরা আবার ডিম দেওয়া শুরু করবে। 5 মাস 5.5 মাস বয়স হয়ে যাবে। আর এদের জন্য যে খাঁচা তৈরি করার কথা ছিল, এই মাস পর খাঁচা তৈরি করব, মানে এখনও খাঁচা তৈরি করা হয়নি। আসলে সবাই একসাথেই থাকে। যেগুলো বড় বিগ সাইজের মুরগি দেখছেন সেগুলো অন্য খামারের, ওগুলা আমারই, কিন্তু সাইডে আর একটা খামার আছে, ছোটো খামার, সে খামারে ওরা থাকে, ওদেরকেও একসাথে ছেড়ে দিয়েছি। ওগুলান 6টা সিল্কি আছে, 6টা সিল্কি আছে প্যারেন্টস, মানে ওরা ডিম বাচ্চা করছে আর কি, ডিম দেয়। তো ওদেরকে নিয়ে আমার আশা একটাই, সেটা হলো ওদেরকে নতুন নতুন খাঁচা তৈরি করে দেব, তারপরে ওদের থেকে ডিম নিব, তারপরে আপনাদেরকে মাঝে বিলিয়ে দেবো। মানে আমি এদেরকে পালন করছি এই কারণে, ছোটোবেলা থেকে একদম জিরো সাইজ যখন ছিল তখন থেকে পালন করছি। আমি শুধু ডিম বাচ্চা নেওয়ার কারণে এদেরকে পালন করছি, জিরো সাইজে নিয়ে এসেছিলাম। তো এরা বড় হয়েছে অনেক, মোটামুটি যেগুলো মোরগ আছে সেগুলা মানে যে কোনো মুরগিকে ধরে পিঠাপিঠি করছে, মানে মুরগিগুলো ইয়া হয়ে স্বাবলম্বী হয়ে গেছে। আর মুরগিগুলো এখনও স্বাবলম্বী হয়নি, ওরা হবে আর কি। তো পিটাপিটি করতে পারছে না, আর যারা মোরগ সেগুলা পিটাপিটি করছে, ধীরে ধীরে একজন অপরজনকে ধরছে আর কি, মারামারি করছে। তো আজকে যে ভিডিও, আজকে তাদেরকে মানে ঠান্ডা ভাত খেতে দিয়েছে, রোদ্রে ভাত ছিল, ভাত খেতে দিয়েছে, ভাত খায় এরা ফিডের পাশাপাশি ভাত খায়। তারপরে হচ্ছে শাকসবজি নিয়ে এসে মাঝে মধ্যে দিয়ে শাকসবজি খায়। তারপরে হচ্ছে গুঁড়া ফিড যেগুলান সেগুলান খায়। আর আসলে এদেরকে ফিড খাওয়ানোটাই বেটার, কারণ ফিডে অনেক পুষ্টি থাকে, ডিমের প্রোডাকশনটা একটু ভালো পাওয়া যায়। আর মানে বাচ্চা আছে এখনো বাচ্চা আছে বলতে গেলে অ্যাডাল্ট হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট, এখনও মানে ফুল অ্যাডাল্ট হয়নি। তো এদেরকে এখন স্টার্টার ফিডটা আমি খাওয়াচ্ছি, সোনালি স্টার্টার যেটা সেটা খাওয়াচ্ছি। আর হচ্ছে যখন ডিম বাচ্চা মানে ডিম দেওয়া শুরু করবে তখন লেয়ার লেয়ার অন খাওয়ানো শুরু করব, কারণ লেয়ার লেয়ার অন না খাওয়ালে মুরগির ডিমের প্রোডাকশনটা একটু কমে যাবে, ভালো হবে না। সে কারণে লেয়ার লেয়ার অন খাওয়াতে হবে। আমি বলে না, সবাইকে এটা করতে হবে, কারণ যারা দেশি মুরগি পালন করে তাদেরকেও লেয়ার লেয়ার অনটা খাওয়ানো অবশ্যই দরকার, কারণ এতে মুরগির ডিমগুলো অনেক ভালো থাকে, পুষ্টিকর হয় এবং বাচ্চাগুলো ভালোভাবে বের হতে পারে। যেগুলো দেখবেন যে বাচ্চা মানে ডিম অনেক দিচ্ছেন, 100টা ডিমের ভিতরে 50টা বা 60টা ডিম আসছে, বা 50টা আসছে, 70টা আসছে, এগুলা মানে ডিমের পুষ্টি নাই। আর ডিম ভালো মানে মুরগিকে ভালো খাদ্য খাওয়ালে ডিমের প্রোডাকশনটা ভালো, বাচ্চার প্রোডাকশনটাও ভালো পাওয়া যায়। তো এখন শীতের সময় আপনাদের মুরগিগুলো কেমন আছে কমেন্টে জানাবেন আশা করি। এবং আমার মুরগিগুলো অনেক সুস্থ এবং ভালো আছে। আমি শীতের আগে থেকেই সর্দি কাশির ডোজ করাচ্ছি আর কি। আসসালাম।